ঠিকানা পরিবর্তন করার জন্য সহজ একটি সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যখন লগ ইন করে ড্যাশবোর্ডে যাবেন তখন এখানে দেখুন অপশন সিটিং অথবা অ্যাডমিন লেখা থাকবে। উপরে দেখুন রাইট সাইডে আপনারা যখন এখানে দেখবেন যে লেফট প্রোফাইল অর্থাৎ সিটিং বা এই রকম ভার্সন 4-এ আপনারা বা ভার্সন 3-তে দেখবেন, আপনারা এখানে প্রোফাইলে বা সিটিং অপশনে রাইট সাইডে দেখবেন ইনস্টিটিউট ইনফরমেশন সিটিং, এখানে যাবেন। এখানে গেলে আপনাদের প্রতিষ্ঠানের নামগুলো বাংলা ইংরেজি যেটা মন চায় এখান থেকে পূরণ করে এখানে আপডেট দিয়ে দেবেন। এক্সপেন এর ভেতরে আপনারা যদি যান তাহলে এইখানে দেখুন প্রতিষ্ঠানের ব্যানার এবং টেক্সট, এখানে আপনার প্রতিষ্ঠানের ব্যানারটা চেঞ্জ করে দেবেন, আপলোড করে দেবেন। আর এখানে আপনার প্রতিষ্ঠানের নামটা লিখে আপডেট বাটনে ক্লিক করবেন। ইনস্টিটিউট ইনফরমেশন সিটিং এইখানে দেখুন, আমি আবারও দেখাচ্ছি, এখানে এই যে সিটিং বা প্রোফাইল অপশনে অ্যাডমিনে যাবেন, এখান থেকে আপনারা যাবেন ইনস্টিটিউট ইনফরমেশন সিটিং, এখানে গেলে এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার সকল তথ্যগুলো আপনি ইচ্ছা মতো দিয়ে এখানে আপডেট বাটনে ক্লিক করবেন, বাস হয়ে গেল। এই ছোট্ট কাজটি আপনারা নিজেরাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।